শাহলম শরকার যদি কয় আজকে বিয়ে করবো, আমি হিমাস সরকার কালকে চারটা বিয়ে করাবো ওনারে, রাজি নিজেকে দেখেন। এই অর্ধেক ফারার ডরে বিয়ে করে না, এখন অর্ধেক ফারবো কে? দুইটা বিবাহ করে যারা সমতা বজায় রাখতে পারবো না, খেয়াল করে শুনে, এটাও হাদিস। এক বউরে দিলেন ঈদে 2000 টাকার শাড়ি, কুটিটা খুব ডক চেহারা। বড় জন্য দিলেন 500 টাকার শাড়ি, ছোট জন্য দিলেন ইলিশ মাছ কিনা, বড় জন্য দিলেন গুড়া মাছ কিনা। এই যে দুইজনের যে সমতায় দেখলেন না, দুই চোখে দেখলেন, এই জন্য কাল হাসরের মাঠে আল্লাহ কইব, এই দুই বিয়ে করতে কইছিলাম ইমান পাকা করার জন্য, অর্থাৎ সমতা বজায় রাখার জন্য। তুই সমতা বজায় রাখতে পারলি না, তুই একজনের ছোট দেখলি আরেকজনের বড় দেখলি, এই জন্য তোরে ফাইদা অর্ধেক করে হাসরের মাঠে উঠে রাখলাম। দুই বিয়ে যারা করছেন ভাই, যদি সমতা দুই ভাবির লগে বজায় না রাখেন তাহলে কিন্তু অর্ধেক করবেন হাসরের মাঠে, একটা কথা কয়ে দিলাম। এই অর্ধেকের ডরে শাহলম সরকার বিয়া করে না, আমার ভাই তো আমি জানি। যাক, একটা গান ধর, পরে প্রশ্নের মীমাংসা করি। যদি তারা পাইতে চাও আট বেলা তার খবর লও, সে বেলা পাইবে না মন তারে। যদি তারা পাইতে চাও আট বেলা তার খবর লও, সে বেলা পাইবে না মন তারে। মরণেরই আগে মরণ, সেই মানুষের নিহার করো রে, যাইয়া মরণের আগে
মরণের আগে মর।
ও যাইয়া সেই মানুষের নিহার করো রে। দেখবি মানুষ আছে আপন ঘরে রে, এই দেশে না পাইলে মইলে কি আর পাইবা তারে গাও, এই দেশে না। ঠিক আছে, ধন্যবাদ আমার শাহলম সরকার ভাইকে। আমার যাহা প্রশ্ন ছিল অতীব সুন্দর করে তার জবাব করেছে, যাহা প্রশ্ন না ছিল তাও সে জবাব করেছে। আমার কিন্তু শাহ আলম ভাই তারাবির প্রশ্ন ছিল না, কিন্তু এটা আপনি কাউন্টার দিয়ে জবাব দিচ্ছেন। নবীজি রক্তের কথা বলছে, এটা প্রশ্ন ছিল না, বাদই দিও না, আপনি জবাব দিচ্ছেন, জবাব দেওয়ার জন্য ধন্যবাদ।
আমার কাছে তার প্রশ্ন আছে এবার খুব কঠিন করে আমার কাছে দুটি পয়েন্ট, দুটি প্রশ্ন আসলো। এক নাম্বার পয়েন্টটার আমি যে প্রশ্ন করেছিলাম যে ভাই, যারা ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে তাদেরকে আমি চিনব কিভাবে, এটার জবাব না দিয়ে কাউন্টার অ্যাটাক করছে আমারে। কোন জায়গায়? টঙ্গী ইজতেমার ময়দানে। মৌলবীরা মৌলবীরা মারামারি করছে, কয় তাগো তো দাড়ি টুপি জুব্বা আছে, এই দল সেই দল, হেরা মাইর দেখালো কেমনে চিন না? হ্যাঁ কমু তো কেমনে চিনি? আমি পীর সাহেব না, আপনি টের পান নাই। পিপিলিকা দল বেঁধে যায়, দেখবেন একটার পিছনে পিছনে সামনেরটা যেদিক যায় সব ওই দিকে যায়, কি বাবা যায় না? মাঝে মধ্যে ফলো করবেন, একটা দুইটা পিঁপড়া কিন্তু উল্টা দিকে আসে, উল্টা দিকে এসে মাঝখানে একজনের মাথার সাথে মাথা মিলায়, আবার ওইখান থেকে সুইটা গিয়া কত দূর যায় আবার আরেকজনের মাথার সাথে মাথা মিলায়, কি মিলায় না? মনে হয় এরকমই। এখন তার প্রশ্ন, এই পিঁপড়া যে উল্টা যায়, এত পিঁপড়া ছুঁয়ে যে ওইখানে যে হের লগে মাথা মিলিয়ে কি কয়, মধ্যে অনেক পিঁপড়া থাকে, আবার আরেক জায়গায় যে কি কয়, হে চেনে কেমনে যে এইটাই পিঁপড়া?
হ্যাঁ।
বাইরে যে যেই জাতের হে ওই জাতে আপনি দেখলেই চেনে।
আরে
আমি আদম সন্তান, 1000 পশুর মধ্যে যদি একটা আদম সন্তান থাকে দেখলে আমি চিনবো যে এটা আমার জাতের জাত, কি চেনুম না? শাহলম সরকার আমার ভাই, 1 লক্ষ মানুষের মধ্যে দাঁড়াইলে আমি চিনলাম যে এইটা আমার শাহলম সরকার ভাই, কি চিনুম না?
চিনুম।
কারণ এই জাতের জাত, আপনার জাত আমার জাত এক জাত। তা জাতে চেনে জাতের, গোতে চেনে গোতের। একটা কথা আছে গ্রামের কথা, এই বাজাইস না। একটা কথা শুনে খুব ভালো লাগছে। কয় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যতক্ষণ পর্যন্ত মানুষ দুইটা বিয়া না করে ততক্ষণ পর্যন্ত ইমান পাকা হয় না। এই হাদিসটা আমি বলছি।
সালিশ তো দনি করা লাগবে।
একজন বাইরে থেকে কইছে, ভাইতে আপনি বিয়া করেন নাই একটা? কয় আমি চেষ্টায় আছি, অন্তরে করতে নাই।
আরে মিল থাকবো না।
আসলে সত্য কথা কিন্তু উনি কয় নাই, উনি যে করে নাই কি আর এটা কিন্তু উনি কয় নাই, এটা আমি কই। এই জায়গায় দুই বিয়ার লোক আসেনি ভাই, থাকতেও পারেন। এক জায়গায় শাহ আলম ভাই কয়ে তো বিপদে পড়ছিলাম। কাল হাসরের মাঠে সমগ্র মানুষ আল্লাহ উড়াইব, খেয়াল করে কথাটা শুনে, হাদিসের কথা।
একদল মানুষ আল্লাহ উঠে অর্ধেক, এই যে ফারবো না মাছ বরাবর, এই মানুষটাকে পা থেকে মাথা পর্যন্ত ফাললে করার দিয়ে বাবা দুইটা টুকরো হয় না, এক হাত এক পাও এক চোখ এক কান।
হয়।
এই কিছু কিছু মানুষ আল্লাহ করার দিয়া ফাইরা অর্ধেক করে লইব, অর্ধেক।
হাই হাই।
ফেরেশতারা কইব, আল্লাহ তোমার এই আদম সন্তানের এই অবস্থা কে? আল্লাহ কইব, হন ওরা দুনিয়ার মধ্যে ওই যে দুইটা বিয়া করছিল ইমান পাকা করার নিকে।
আচ্ছা আচ্ছা।
শালম সরকার এই ডরে করে না, কয় দুইটা বিয়া করছি ইমান পাকা করার নিকে, ওর ইমান পাকা হয় নাই দেখি এই অবস্থা করছি।
আরে
ফেরেশতাই কইব, আল্লাহ এই অবস্থা করছে ওকে? কয় দুই বিয়া করছে ইমান পাকা করার জন্য, ইমান পাকা করতে নাই এই জন্য ফাইরে ফাইরে অর্ধেক করে উঠেছি। শালম সরকার অর্ধেক ডরে বিয়া করেন, আসলে ওই খুঁজা পায় না, এটা হলো মিথ্যা কথা।
মরিলে কি আর পাইবে তারা গো, এই দেশে না পাইলে। মরিলে কি আর পাইবে তারা গো, এই দেশে না পাইলে।
আছে জিন্দা মানুষ বরাবর আহসান সুরত তাহার, খুঁজো তারে আনফাসেরি
ঘরে।
আছে জিন্দা মানুষ বরাবর ওই আহসান সুরত তাহার, খুঁজো তারে আনফাসেরি
ঘরে।
আছে আপন ঘরে আপন দেখো সেই মানুষের নিদ্রা নাই রে।
আছে আপন ঘরে আপন
ওরে সেই মানুষের নিদ্রা নাই রে। পয়সা কথা বলো তাহার সনে গো, এই দেশে না পাইলে আবার মইলে কি আর পাইবা তারে গো, এই দেশে না পাইলে।
ওরে মরিলে কি আর পাইবা তারা গো, এই দেশে না পাইলে। মরিলে কি আর পাইবা তারা গো, এই দেশে না পাইলে।
এইবার মানুষ আল্লাহর পাক জাত, ওই জাতের সাথে মিশাও জাত, খুঁজো তারে এসমে জাতের সম্বল করো
তারে।
এই মানুষ আল্লাহর পাক জাত, ওই জাতের সাথে মিশাও জাত, এসমে জাতের সম্বল
করে তারে।
দূর করে দাও মনের ধোকা।
ও দূর করে দাও মনের ধোকা, মুর্শিদ রূপে পাবি দেখা গো।
ওরে দূর করে দাও মনের ধোকা, মুর্শিদ রূপে পাবি দেখা রে।
আমার বাজান দূর করে দাও মনের ধোকা, গুরু রূপে পাইবা দেখা গো।
আরে
এইবার জেল দরিয়ায় ডুবলে পাবি তারে গো, এই দেশে না পাইলে।
ওরে মরিলে কি আর পাইবা তারে গো, এই দেশে না পাইলে। মরিলে কি আর পাইবা তারে গো, এই দেশে না পাইলে।
ফকির আহমদের মুনাজাত এই জাতের সাথে হয় পাকজাত। আদম শহরে দেখো লক্ষ্য আহমদের মোনাজাত, জাতের সাথে পাকে জাত। আদম শহরে দেখো লক্ষ্য আহাদে আহমদে আদম। বাজান আহাদে আহমদ আদম, আদমে বয় আহাদের দম গো।
ওরে আহাদের আহমদ আদম, আদমে বয় আহাদের দম গো।
আহাদে আহম্মদ আদম, আদমে বয় আহাদের দম গো। এইবার রূপ সাগরে ডুবলে পাইবা তারে গো, এই দেশে না পাই।
ওরে মরিলে কি আর পাইবা তারে গো, এই দেশে না পাইলে। মরিলে কি আর পাইবা তারে গো, এই দেশে না পাইলে।
যেইভাবে প্রশ্ন করে জবাব দিব তারে। আমার সত্যই একটু কথা শাহলম ভাই, কেমন জানি বেকার লাগছে আমার ব্রেনের ভিতরে। তারা আমি 8 টাকা প্রশ্ন আমি করি নাই, আপনি আজই রাখবে গিয়ে জবাব দিছেন। আমরা বলি 20 টাকা। আমার শাহ আলম সরকার ভাই বলে এটা ইউটিউব হইতেছে। শাহ আলম সরকার ভাই বলল, হেমায়ত ভাই এটা আল্লাহর হুকুম না, নবী ও পরে নাই, তাইলে তারাবি আল্লাহর হুকুম না, নবীর আইনও না। যারা 20 টাকাত পড়ে তাগোটা ঠিক না, যারা 8 টাকাত পড়ে তাগোটা ঠিক। এই কথা বলছে না?
তারাবি কাহাকে বলা হয়? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছে, হাদিসটা আমিও পড়ছি, আমার ভাইও পড়ছে, এটা আবু দাউদের মধ্যে পড়ছি, বুখারীর মধ্যে পড়ছি। তারাবি নামাজ 8 টাকা না, 20 টাকা তো না। আমার শাহ আলম ভাইয়ের কথায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3 দিন সে ঈশার নামাজের পর তারাবি সালাত অর্থাৎ এই সালাত আদায় করত 8 টাকাত, কোন সময় 10 টাকাত, কোন সময় 12 রাকাত, 10 টাকাত, 11 রাকাত, 8 টাকাত পড়তো। একদিন, দুই দিন, 3 দিন পড়ার পর সাহাবীরা দেখলো যে আমার নবী এশার নামাজের পর কিছু সালাত আদায় করে। তারা আস্তে আস্তে আইসা নবীর পিছনে কাতার ধরে দাঁড়াই গেল। সব ছোট বাজে। আমার নবী দেখলো যে আমি নামাজ পড়ি, আমার নামাজের পিছনে তারাও নামাজ পড়ে। 3 দিন পর নবী আর আসে না। সাহাবীরা চিন্তা করে ঘটনা কি, নবী আসে না কেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো। আমার নবী বলে, শোনো, আমি যে কেন আসি না, আমি এই সালাত আদায় করার পর আমি দেখলাম তোমরা আমার পিছনে পিছনে আদায় করতেছো, আমি এই ভয়ে পড়ি না, যদি এইটা তোমাদের উপর আল্লাহ আবার ফরজ করে দেয়।
হ্যাঁ,
আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিকের আমলে এই নামাজ পড়ে নাই, হযরত ওমরের আমলে এই সালাত পড়লো। কয় রাকাত, কিভাবে? এই যে আপনি যে দলিলটা দিলেন, আমি যে দলিলটা দিলাম, এটা কিন্তু তারাবি নামাজ নাই। নামাজের নাম হলো কিয়ামুল লাইল, অর্থাৎ রাতের নামাজ। রাতের নামাজ আমার নবী রমজান মাসে পড়তো, এটা রমজানের বাহিরেও পড়তো। বাবা, তারাবি নামাজ কেমন রমজানে পড়ি না বছর ধরে পড়ি?
রমজানে পড়ি।
রমজানে পড়ি। তাহলে নবী যে 8 টাকাত পড়তো, শাহ আলম ভাই, এটা রমজান মাসও পড়তো, রমজানের বাহিরেও পড়তো, সব সময় পড়তো। যদি সব সময় পড়া থাকে এইটা তারাবি হইতে পারে?
পারেন।
কথা কি বুঝাইতে পারছি? হযরত ওমরের আমলে মসজিদের মধ্যে দেখে মানুষ, ওই যে আমার নবী পড়তো, সাহাবারা এশার নামাজের পর এইখানে একদল, ওইখানে একদল, ওইখানে একদল, মিল্লা মিল্লা তারা সালাত আদায় করে, ওই কিয়ামুল লাইল সালাতটা। আমার হযরত ওমর চিন্তা করলো, এই নামাজটা তো ভালোই দেখা যায়, তাহলে এই বিভিন্নভাবে পড়লে ভালো দেখা যায় না। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তখন ইমামতি করে, তাকে ডাক দিয়া বলল, হে উবাই, তুমি ইমামতি করো, সেই সাথে সবাইকে নিয়ে এক কাতারে দাঁড়িয়ে ইমাম হয়ে তুমি কাতার বন্দি অবস্থায় সালাতটা আদায় করো। এই 20 টাকার সালাত হযরত ওমরের আমল থেকে শুরু হইল। আমরা যে 20 টাকাত পড়ি, এখন আমার শালম ভাই কইল, যেটা নবীও করে নাই, আল্লাহ হুকুম দেন পড়মুখে। নবীর হুকুম যেমন মানা সুন্নত, সাহাবাদের হুকুম মানাও আমাদের সুন্নত। একটা হলো নবীর সুন্নত, আর একটা হলো সাহাবায়ে সুন্নত। এই তারাবি নামাজটা আমরা যে পড়ি 20 টাকাত, এটা হলো সাহাবায়ে সুন্নত। তাহলে 8 টাকাত বাতিল, 20 টাকাতেই কারেক্ট।
8 টাকাতেই বাতিল, 20 টাকাতেই কারেক্ট। কারণ 8 টাকা যদি হয় সেটা রোজায় পড়েছে, রোজার বাইরেও পড়েছে।